আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমাদের একটা কমন বিষয়, সেটা হচ্ছে তোমরা এই সদ্য তোমরা এসএসসি পরীক্ষা দিচ্ছ এবং হচ্ছে তোমাদের ম্যাথ নিয়ে অনেকে তোমরা হচ্ছে প্রবলেম ফেস করতেছো, যেটা তোমাদের মানে তোমরা টেনশনে আছো যে তোমরা ফেল করবা না পাস করবা, এটা নিয়ে তোমাদের মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হয়ে গেছে। আজকে তোমাদের এই দুই কনফিউশন দূর করে দিব, আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হবে। আর প্রথমেই তোমাদের আমি বলি যে এমসিকিউ এ কত পেলে পাশ। এমসিকিউ এ কত পেলে পাশ, এটা হচ্ছে তোমাদের 30-এর মধ্যে। আমাদের যেমন এইচএসসির 25-এর মধ্যে 9 পেতে হয়, 8+ মানে 9 পেতে হয় বা 8 পেলেও হয়ে যায়। 8 পাইলে আমাদের হচ্ছে এমসিকিউ পাস হয়। আর এমসিকিউ যদি পাস না হয় তাহলে কিন্তু তুমি যদি রিটেনে বা তুমি রিটেনে 70-এর মধ্যে 70 পেলেও কিন্তু তারা সেটাকে অ্যাকসেপ্ট করে না, সেটা ফেল হিসেবে তুমি বিবেচিত হও। সো তোমাদের এসএসসির জন্য তোমাদের এমসিকিউ পাস মার্ক হচ্ছে 30-এর মধ্যে হচ্ছে 10। 30-এর মধ্যে 10 যদি তুমি কালেক্ট করতে পারো তাহলে তুমি শিওর থাকো তুমি পাস করছো। এখন রিটেনে তোমার পাস ফেল সেটা পরে আসতেছি, আগে এমসিকিউ এর বিষয়টা ক্লিয়ার করি। তো এমসিকিউ 10 পাইলে পাস, এটা তোমরা ক্লিয়ার হলা। তো তারপরে বলি যে এমসিকিউ খাতা তোমাদের কিভাবে দেখা হয়। এমসিকিউ খাতা তোমাদের হচ্ছে ফার্স্ট অফ অল ওএমআর মেশিনে দেখা হয়। ওএমআর মেশিন কি তোমরা ইউটিউবে একটু সার্চ দিবা, তাহলে বুঝতে পারবা যে ওএমআর মেশিনটা আসলে কি, কিভাবে কাজ করে। তোমাদের এই এমসিকিউগুলা ওএমআর মেশিনে এমনভাবে ওখানে কমান্ড দেওয়া আছে যে তোমরা রাখলে সেকেন্ডের ভিতর তোমাদের এমসিকিউ এর অ্যান্সারগুলো কাটা হয়ে যায়। এটা হচ্ছে ওএমআর মেশিন, সময় কম লাগে। সো ওখানে কিন্তু তুমি যদি দেখা যাচ্ছে 10-এর মধ্যে 9 পাও, সেক্ষেত্রে তোমাকে 1 বাড়াই দিয়ে পাস করে দেওয়া এটা কিন্তু পসিবল না। হ্যাঁ, সেক্ষেত্রে কি তুমি ফেল করবা? অবশ্যই তুমি যদি কম পাও তাহলে ফেল করবা, এবং বেশি পাও তাহলে পাস করবা, এবং যেটা অ্যাকিউরেট সেটা পাও সেটাও তুমি পাস করবা। এখন তোমরা বিভিন্ন গ্রুপে দেখতেছো, বিভিন্ন ভাইয়ার সব, বিভিন্ন পাঠশালা তমুক তমুক দেখতেছো যে 30-এর মধ্যে তোমরা পাইছো 7 8, দেখে তোমরা একটা ডিপ্রেশনে চলে গেছো। গিয়ে তোমরা এখন ভাবতেছো যে আমি ফেল করছি, এখন আমার কি হবে, মাথা আমার পুরো গোলাই গেছে। তো এই বিষয়টা তোমাদেরকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে তোমাদের এই যে ওএমআর বিষয়টা যেটা বললাম, যে ওএমআর মেশিনে দেখা যাচ্ছে তুমি 30টার মধ্যে 11টা কারেক্ট করছো, 11টা তোমার হয়ে গেছে। এখন তুমি অন্য একজন দেখে কনফিউশনে হয়ে কনফিউশনে পড়ে তুমি এখন ওটা মনে করতেছো যে তোমার ওটা ভুল গেছে বা তোমার 10টা হয় নাই আরো কম হয়েছে। ওটা টেনশন করার কিছু নাই। ইন কেস তোমার যদি ওটা ফেল হয়েও যায় তাহলে তো ওটা তো ফিরে আসতেছে না, তাই না? তুমি তো ফিরে পাচ্ছ না ওটা, যে আমি ওটা হায় হায় কান্না করতেছি, শেষে পরীক্ষা আমার খারাপ হচ্ছে। ওটা যদি ফেল হয় বাই এনি চান্স, আল্লাহ না করুক, হয়ে গেছে, বাদ দাও, সেটা চলে যেতে দাও। আর যদি ফেল না হয়, এখন তুমি টেনশন করতেছো ফেল হবে ফেল হবে, পরীক্ষা শেষে দেখলা যে ওটা ফেল হয় না, ওটা তুমি ভালো মার্কস পাইছো, পাস হয়েছে আলহামদুলিল্লাহ। তো তুমি টেনশন করার পর তোমার পরে নেক্সট পরীক্ষা যেটা আছে তোমাদের আইসিটি, আইসিটি পরীক্ষা কিন্তু তুমি কিন্তু খারাপ করবা। তো এটা টেনশন করার কোনো কারণ নাই, তুমি কোনো নির্দ্বিধায় টেনশন মুক্ত থাকো। তোমাদের হচ্ছে যাদের হয়তো একটু ভাবতেছো যে এক মার্কের জন্য পাস হবে না, তারা শিওর থাকো তোমরা পাস করবা। এবং এই ভিডিওটা তোমরা স্ক্রিনশট রাখো, যখন তোমরা রেজাল্ট দিবে তখন তোমরা এই ভিডিওটা তোমরা কমেন্টে এসে বলো যে ভাইয়া পাস করছি আলহামদুলিল্লাহ। আর যাদের হচ্ছে একান্তই যারা একবারে পারো নাই, মনে করছো যে কিছুই পারি না, সেট কোড ভুল লিখছি এবং হচ্ছে এরকম উল্টাপাল্টা করছি, তাদের ক্ষেত্রে একটাই কথা, সেটা হচ্ছে তোমাদের সেট কোড ভুল লিখলেও তোমরা পাস করবা। কেন পাস করবা? এখানে দুইটা টার্ম আছে, সেটা হচ্ছে তোমাদের সেট কোড ভুল লেখা এবং হচ্ছে তোমাদের এই যে এই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার ভুল লেখা। তুমি যদি সেট কোড নাম্বার ভুল লিখো তাহলে তুমি কিন্তু পাস করবা, আর রেজিস্ট্রেশন নাম্বার অথবা রোল নাম্বার তুমি ভুল লিখলে তোমার এখানে পাস করার চান্স 0%। কারণ তোমাকে আইডেন্টিফাই করবেই তারা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার অথবা রোল নাম্বার দিয়ে। ইনকেস দেখা যাচ্ছে যে কোনো একটা রোল নাম্বার তোমার হচ্ছে ভুল গেছে, তো সেখানে কিন্তু তোমার ওই রেজিস্ট্রেশন নাম্বার শো করলেই তোমার ওই যে রোল নাম্বারটা চলে আসবে, তো সেখান থেকে একটা রিকভার করার অপশন থাকে। আর তোমার ওই যে সেট কোড ভুল গেলে ওটা তুমি পাবা। আর দুইটা তুমি যদি সেট কোড এবং হচ্ছে ওই যে রেজিস্ট্রেশন রোল রেজিস্ট্রেশন ভুল করো, তাহলে তুমি সেট কোড হাজার ভালো লিখো না কেন, হাজারটা তুমি 30টার মধ্যে 30টা অ্যান্সার করো না কেন, তুমি ফেল আসবে। এটা তিতা সত্য কথা। আর রিটেন পার্টের কথা যদি চিন্তা করি তাহলে রিটেন পার্ট আমাদের তোমাদের 30-এর মধ্যে কত, টোটাল 33 পাইতে হবে না, টোটাল 100-র মধ্যে 33 পাইলে তোমরা পাস করবা। সো এদিকে আমরা যদি এমসিকিউ 10 পাই আর ওইদিকে থাকে কত 23, 23 হলে আমাদের কত হচ্ছে 33 হচ্ছে না? তো তুমি কি রিটেনের মধ্যে 33 পাবা না? এটা তো তুমি নিজেকে একটু জাজ করতে পারবে যে তুমি 33 পাবা কিনা। একটু সাইডে সুইডে দেখে শুনে আমি ভাবলাম যে তুমি খুবই গাধা স্টুডেন্ট, কিচ্ছু পারো না, মানে তুমি একবার লোয়েস্ট স্টুডেন্ট, তোমার ক্লাস পাওয়া দূরে থাক, ক্লাস পাওয়া লাগবে না তোমার, তোমাকে হচ্ছে পাস নিয়ে টানাটানি, তোমার পাস করা দরকার। সো তুমি আশেপাশে হয়তো দেখছো বা অঙ্কের একটা সূত্র লিখছো, তো একটা সূত্র লিখলে প্রথমে যেই সাইড নোট দিলে সেখান থেকে 1 মার্ক পাওয়া যায়। তো এইভাবে প্রেজেন্টেশন যেটা দিছো তোমার উত্তর হয় নাই, তারপরেও কিন্তু সেখানে পার্সিয়ালিটি নাম্বার পাবা তুমি। সো এক্ষেত্রে রিটেনে যদি 5 মার্ক বা 2-3 মার্ক যদি না পাওয়ার কারণে সাপোজ তুমি 20 পাইছো, 20 পাইছো, একটা টিচার যখন খাতা দেখবে তখন টিচার কখনো চাইবে না যে এই 3 মার্ক জন্য, মাত্র 3 মার্কের জন্য তোমাকে ফেল করাই দিতে, একটা বছর তোমাকে আবার পরবর্তীতে পরীক্ষা দেওয়া হবে, কখনো একটা টিচার চাইবে না, তুমিও চাইবে না। সো এই বিষয়টা তোমরা টেনশন ফ্রি থাকো যে তোমরা হচ্ছে রিটেনে পাস করবা। রিটেনে তুমি যদি 5 বা 7 বা এরকম নাম্বার যদি লাগে তোমার পাস করার জন্য, টিচাররা সেটা দেখে তোমাকে হচ্ছে পাস করাই দেয়। কখন পাস করাই দেবে? যখন দেখবে যে তোমার হচ্ছে রিটেন পরীক্ষা 20-এর নিচে নাম্বার আসছে, তখন তারা সেটাকে বাড়াই দিয়ে পাস করে দিবে। ঠিক আছে, তোমরা টেনশন করবে না, পরের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। পরের পরীক্ষা যেহেতু তোমাদের আইসিটি অনেকে সহজ সাবজেক্ট হিসাবে নেয়, সো এটা টেনশন করার কিছু কারণ নয়, যেটা হওয়ার হয়ে গেছে। সো তোমরা এখন আইসিটি প্রিপারেশন নাও, ভালোভাবে পরীক্ষা দাও এবং হচ্ছে বিভিন্ন কোশ্চেনের সলভ, হ্যাঁ, এরপর থেকে আমি আপলোড করে দেওয়ার চেষ্টা করবো ওয়ান বাই ওয়ান। এটা হচ্ছে ভিডিও কমেন্ট সেকশনে তোমরা পাবা যে আমি পিডিএফ দিয়ে দেবো তোমাদের বিভিন্ন কোশ্চেনের সলভ পিডিএফ আকারে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিবা। চাইলে তোমরা ভিডিওটা সেভ করে রাখতে পারো এবং হচ্ছে নতুন চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাবা। আর যারা অলরেডি আমার চ্যানেলের সাথে আসো অনেকদিন ধরে, তারা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তোমরা লেগে থাকবা, ভালো কিছু পাবা ইনশাল্লাহ। যতদূর পারি চেষ্টা করবো তোমাদেরকে সর্বোচ্চ দেওয়ার। নিজের পড়াশোনা এবং নিজের কর্মব্যস্ততার মধ্যে আমি ভিডিও দিতে পারি না, এই কারণে তোমাদেরকে সরি জানাচ্ছি। সো এরপর থেকে আমি নিয়মিত তোমাদেরকে এই এডুকেশনাল রিলেটেড যত প্রবলেম আছে সব শেয়ার করবো ইনশাল্লাহ। আর তোমাদের কোনটা লাগে, কোন প্রবলেম লাগে তোমরা জাস্ট কমেন্ট করে জানাবা, ভাই এই প্রবলেমটা আমার ফেস হচ্ছে, আপনি একটু কিছু বলেন। আমার ক্ষুদ্র মেধা থেকে, ক্ষুদ্র জ্ঞান থেকে যতদূর সম্ভব আমি চেষ্টা করবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দাও, নেক্সট পরীক্ষার জন্য সবাইকে শুভকামনা জানাই। আজকে ভিডিও এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।